Hello and welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলা আগামী চোদ্দো তারিখে লিস্টেড আছে মহামান্য ডিভিশন বেঞ্চে। তো সেদিন কোন পক্ষের বা কোন আইনজীবী আর কোন কোন আইনজীবী বক্তব্য রাখবেন তার একটা স্পষ্ট ধারণা বলা চলে আমরা অর্ডার কপিতে পেয়ে গেছি সাত তারিখের, অর্থাৎ গত সাত তারিখের অর্ডার কপিতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে কোন পক্ষের বক্তব্য রাখা হবে, সময় থাকলে কি হবে, তারপর সময়ের মানে কোন পক্ষ বলবেন, তারপর আবার কোন পক্ষ থেকে বলা হবে, এই সংক্রান্ত একটা কিন্তু ইঙ্গিত বা আভাস কিন্তু পাওয়া গেছে। তো সেই মত অনুসারে অনেকেই মনে করছেন সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু বলতে পারেন বা যারা রিট পিটিশনারদের পক্ষ থেকে, এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু উঠে আসবে, অর্থাৎ মূল মামলাকারীর পক্ষ থেকে তিনি বলতে পারেন এবং সেক্ষেত্রে প্রিয়াঙ্কা নস্করদের পক্ষ থেকে যে বক্তব্য সেটা কিন্তু পেশ করার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় এপিল্যান্টসের পক্ষ থেকে বা শিক্ষক শিক্ষিকাদের অনেকগুলো তো আইনজীবী আছেন এবং তারা কিন্তু পরপর বক্তব্য রাখছেন, প্রায় শেষ হয়ে গিয়েছে এপিল্যান্টসের পক্ষের বক্তব্য এবং তার সাথে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন এবং অর্ডার কপির সম্পূর্ণ যে ব্যাখ্যা সেটা আমাদের এই চ্যানেলে কিন্তু আছে, যারা এখনো পর্যন্ত দেখেননি ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। তো পরের দিন খুবই ভাইটাল ইম্পর্টেন্ট দিন, পরের দিন চোদ্দোই জুলাই, এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসা হবে এই চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ। মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারলে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন।